সঙ্গীতশিল্পী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বেবি নাজনীন বলেছেন, আমি রাজনীতির সঙ্গেই আছি, মিডিয়াকর্মী হিসেবে আপনাদের সঙ্গেও আছি। কেবল দেশে ফিরেছি, আমার পরিকল্পনার কথা আপনাদের জানাবো। 10ই নভেম্বর সকালে দীর্ঘ 8 বছর পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে এসব কথা বলেছেন তিনি। এর আগে বিএনপি কর্মীদের শুভেচ্ছায় সিক্ত হন বেবি নাজনীন। বিএনপির একদল কর্মী স্লোগান স্লোগানে গায়িকাকে স্বাগত জানালেও তাদের কারো কারো হাত থেকেই ফুলেল তোড়া গ্রহণ করেন তিনি। এ প্রসঙ্গে গণমাধ্যমকে বেবি নাজনীন বলেন, ফুল নয়, কেবল শুভেচ্ছাই যথেষ্ট। ব্ল্যাক ডায়মন্ড খ্যাত জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী বলেন, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশ শহীদ ছাত্র জনতার প্রতি বিনম্র শ্রদ্ধা, আহত ভাইবোনদের প্রতি সমবেদনা, তাদের আত্মত্যাগে নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছে বাংলাদেশ। পতন হয়েছে শেখ হাসিনা সরকার। দীর্ঘ 16 বছর পর বাংলাদেশের মানুষ স্থায়ীভাবে কথা বলার পাশাপাশি বুক ভরে নিঃশ্বাস নিতে পারছেন। বেবি নাজনীন বলেন, আমাদের মনে রাখতে হবে, যে স্বপ্ন ও আকাঙ্ক্ষা নিয়ে স্বৈরাচার বুলেটের সামনে বুক পেতে দিয়েছে ছাত্র জনতা, তাদের সেই স্বপ্ন ও আকাঙ্ক্ষা পূরণ ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে। স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে সবাইকে কাজ করতে হবে। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে বলেন, অন্তর্বর্তী সরকারের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিশ্ববরেণ্য ব্যক্তি রয়েছেন, এতে আমরা আশাবাদী হতেই পারি। তবে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত জনপ্রতিনিধি সরকারের হাত ক্ষমতা হস্তান্তর করতে হবে। পাশাপাশি বিএনপির নেত্রী খালেদা জিয়ার আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করেন তিনি।